ফ্যাসিস্ট হাসিনা সরকারের কারণে পার্বত্য চট্টগ্রামে সম অধিকার নিয়ে কথা বলতে পারিনি ওয়াদুদ ভূঁইয়া। সাবেক সাংসদ ওয়াদুদ ভূঁইয়া বলেছেন, ফ্যাসিস্ট হাসিনা সরকারের কারণে আমরা পার্বত্য চট্টগ্রামে দীর্ঘ বছর ধরেও আমাদের সম অধিকার নিয়ে কথা বলতে পারিনি। 24-এর গণ আন্দোলনে ফ্যাসিস্ট সরকারের পতনের পর আমরা সকলে আবার মুক্ত হয়ে কাজ করতে পারছি। শনিবার সকাল 11:30টায় পার্বত্য চট্টগ্রাম সম অধিকার আন্দোলন রাঙামাটি জেলা শাখার আয়োজনে চেম্বার অব কমার্স ভবনের কনফারেন্স হলে অনুষ্ঠিত প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথি হিসেবে মুঠোফোনে যুক্ত হয়ে প্রধান অতিথির বক্তব্য রাখেন খাগড়াছড়ির সাবেক সাংসদ ওয়াদুদ ভূঁইয়া। এসব কথা বলেন। পার্বত্য চট্টগ্রাম সম অধিকার আন্দোলন রাঙামাটি জেলার আহ্বায়ক মোহাম্মদ জাহাঙ্গীর কামালের সভাপতিত্বে সদস্য নুরুল আফসারের সঞ্চালনায় অনুষ্ঠিত প্রতিনিধি সম্মেলনে জেলা সম অধিকার আন্দোলনের সদস্য মাহবুব এলাহি শিকদার, আফসার আলী, কামাল উদ্দিন, সুজন কামাল, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র প্রতিনিধি নুরুল আলম, সম অধিকারের জেলা সদস্য জাহিদ মোস্তফা, বাঘাইছড়ি উপজেলা প্রতিনিধি খোরশেদ আলম, রাজছড়ি উপজেলা প্রতিনিধি মোহাম্মদ আলাউদ্দিন, নানিয়ারচর উপজেলা প্রতিনিধি ইসরাফিল, কাউখালী উপজেলা প্রতিনিধি সোহেল রিগেব, বরকল উপজেলা প্রতিনিধি আব্দুল জলিল সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ওয়াদুদ ভূঁইয়া বলেন, পার্বত্য চট্টগ্রামের নিয়োগের ক্ষেত্রে পুরনো নিয়ম বাদ দিয়ে নতুনভাবে মহামান্য হাইকোর্টের নতুন রায় অনুযায়ী যাতে পরিচালিত হয় সেজন্য সম অধিকারের নেতৃবৃন্দকে সজাগ থাকতে হবে। পাশাপাশি এখানকার ভূমি বন্দোবস্ত সহ সরকারি লোন নিয়ে যে সমস্যা চলমান রয়েছে তার সমাধানে জেলা প্রশাসকের সাথে কথা বলতে হবে। তিনি আরও বলেন, সম্প্রতি ধর্ষণের ঘটনা নিয়ে খাগড়াছড়িতে বাঙালিদের উপর দায় চাপিয়ে দিয়ে এখানকার আঞ্চলিক সশস্ত্র সংগঠনগুলো সাম্প্রদায়িক সংঘাত সৃষ্টি করে পাহাড়কে অশান্ত করার চেষ্টা করেছে। সেনাবাহিনী সহ আমরা সকলে মিলে কৌশলে এই ষড়যন্ত্রকে রুখতে সক্ষম হয়েছে। আগামীতে পার্বত্য চট্টগ্রামের সকল সম্প্রদায়ের অধিকার যাতে সুনিশ্চিত হয় সেজন্য তিনি সকলকে দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। প্রতিনিধি সম্মেলনে জেলার 10 উপজেলার সম অধিকার আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। সভায় 3 মাসের জন্য কামাল উদ্দিনকে আহ্বায়ক এবং রাকিব হোসেনকে সদস্য সচিব করে 21 সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটি ঘোষণা দেওয়া হয়। Desk report, CHTTV.